আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ফিলিস্তিন জিন্দাবাদ, কাশ্মীর জিন্দাবাদ। আন্তর্জাতিক অঙ্গনের সব থেকে তাজা সংবাদ আমাদের হাতে। উত্তেজনার মধ্যেই পাকিস্তানের শক্তিশালী বোমা বিস্ফোরণ, নিহত 7। এরপর জানাবো মার্কিন রণতরী ও ইসরায়েলে হামলা করে গুঁড়িয়ে দিয়েছে হুথি বিদ্রোহীরা। এদিকে ভারতের সামরিক আক্রমণ আসন্ন বললেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী। জানিয়ে দেব পশ্চিমাদের জন্য এক আতঙ্কের কারণ, পারমাণবিক কার্যক্রম নিয়ে কোনো ছাড় দেবে না মুসলিম অন্যতম শক্তিধর দেশ ইরান। এরপর জানাবো ইয়েমেনে মার্কিন হামলা, বেসামরিক রক্তক্ষয় ও আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন। এবং সর্বশেষ জানিয়ে দেব সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্টকে বাঁচাতে বিমান পাঠায় ইরান, রুখে দেয় ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন কাশ্মীরকে স্বাধীন করার জন্য পাকিস্তান যে ভূমিকা নিচ্ছে তাতে স্পষ্টতই বোঝা যাচ্ছে মুসলিম শক্তিধর দেশের কাছে ন্যস্তনবোধ হচ্ছে ভারতের হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর সরকার। তবে আমরা চাই কাশ্মীর একটি স্বাধীন মুসলিম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পাক আর পাকিস্তান তার সহযোগী হিসেবে কাজ করুক। কাশ্মীর কোনো দেশের অধীনে যাতে না থাকুক। এতে আপনার মতামত কি কমেন্টস করে লিখে জানান। উত্তেজনার মধ্যেই পাকিস্তানে শক্তিশালী বোমা বিস্ফোরণ, নিহত 7। জম্মু কাশ্মীরের পহেলগাঁও কাণ্ডের জেরে ভারতের সঙ্গে চরম উত্তেজনার মধ্যেই পাকিস্তানের ভেতরে এবার শক্তিশালী বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে অন্তত 7 জন নিহত হয়েছে, আহত হয়েছে আরও বেশ কয়েকজন। নিহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, সোমবার স্থানীয় সময় বিকাল 4টার দিকে পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় প্রদেশ খাইবার পাখতুনখোয়ার অন্তর্ভুক্ত দক্ষিণ ওয়াজিরিস্তান জেলার বৃহত্তম শহর ওয়ানায় স্থানীয় শান্তি কমিটির দপ্তরে ওই ঘটনা ঘটে। হামলার সময় সেখানে শান্তি কমিটির বৈঠক চলছিল। বিস্ফোরণের জেরে দপ্তরের বিশাল অংশ ধসে পড়ে এবং ধ্বংসস্তূপের তলায় চাপা পড়ে অনেকে। অবশ্য অল্প সময়ের মধ্যেই উদ্ধারকারী দল ও স্থানীয় লোকজন তৎপরতা শুরু করেন এবং হতাহতদের উদ্ধার করে নিকটস্থ হাসপাতালে পাঠানো হয়। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। কোনো ব্যক্তি বা গোষ্ঠী এখনও পর্যন্ত এই হামলার দায় স্বীকার করেনি। পুলিশ ও নিরাপত্তা বাহিনীর সদস্যরা জানিয়েছে, এই ঘটনার তদন্ত শুরু হয়েছে এবং ঘটনাস্থল থেকে ইতোমধ্যে বেশ কিছু আলামতও জব্দ করা হয়েছে। খাইবার পাখতুনখোয়া প্রদেশটি মূলত পাকিস্তানের নিষিদ্ধ রাজনৈতিক সংগঠন তেহরিক ই তালেবানের ঘাঁটি। আফগানিস্তান ক্ষমতাসীন তালেবান গোষ্ঠীর প্রতি অনুগত টিটিপির সঙ্গে 2021 সালে অস্ত্রবিরতি চুক্তি করেছিল পাকিস্তানের কেন্দ্রীয় সরকার।
মার্কিন রণতরী ও ইসরায়েলে হামলার দাবি হুথি বিদ্রোহীদের। ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুথি লোহিত সাগরে ইউএসএস হ্যারি এস ট্রুম্যান বিমানবাহী রণতরী এবং মার্কিন নৌবহরের বিরুদ্ধে দুটি পৃথক প্রতিশোধমূলক অভিযান পরিচালনা করেছে। এছাড়াও ইসরায়েলে হামলা চালানোর দাবি করেছে হুথি বিদ্রোহীরা। ইয়েমেনি সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি সোমবার এক বিবৃতিতে জানায়, ইয়েমেনি নৌ ও বিমান বাহিনীর ইউনিটগুলি মার্কিন নৌবাহিনীর নিমিজ ক্লাস জাহাজ এবং অন্যান্য আমেরিকান যুদ্ধ জাহাজের বিরুদ্ধে যৌথ অভিযান পরিচালনা করেছে, যেখানে বেশ কয়েকটি দেশীয় ক্রুজ এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পাশাপাশি যুদ্ধ ড্রোন ব্যবহার করা হয়েছে। এই হামলার ফলে ইউএসএস হ্যারি এস ট্রুম্যান বিমানবাহী রণতরী এবং এর এসকর্টদের উত্তর দিকে পিছু হটতে বাধ্য হয়। সারি বলেছেন, ইয়েমেনের রাজধানী সানা এবং দেশটির উত্তর পশ্চিমাঞ্চলীয় শহর সাদাতে একটি অভিবাসী আটক কেন্দ্রে মারাত্মক মার্কিন বিমান হামলার প্রতিশোধ হিসেবে এই হামলা চালানো হয়েছে। সারি বলেছেন, ইয়েমেনিরা আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত সশস্ত্র বাহিনী মার্কিন নৌবাহিনীর জাহাজ এবং লোহিত ও আরব সাগরে সমস্ত প্রতিকূল যুদ্ধ জাহাজ তাড়া করবে এবং লক্ষ্যবস্তুতে পরিণত করে অব্যাহত হামলা চালাবে। এছাড়াও ইয়েমেনি ড্রোন ইউনিট ইসরায়েলি ভূখণ্ডের দক্ষিণ দিকের আশকেলন শহরের একটি কৌশলগত অবস্থানে দেশীয়ভাবে উন্নত ইয়াফা মনুষ্যবাহী ড্রোন ব্যবহার করে হামলা চালায়। ইয়েমেনি সামরিক মুখপাত্র উল্লেখ করেছেন, অবরুদ্ধ গাজা উপত্যকায় ফিলিস্তিনিদের সাথে সংহতি প্রকাশের জন্য এই প্রতিশোধমূলক অভিযান চালানো হয়েছে। ভারতের সামরিক আক্রমণ আসন্ন বললেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী। জম্মু কাশ্মীরের পেহেলগাঁও কাণ্ডের জেরে পাকিস্তানে ভারতের সামরিক আক্রমণ আসন্ন বলে আশঙ্কা প্রকাশ করেছে দেশটির প্রতিরক্ষামন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ। পারমাণবিক অস্ত্রধারী প্রতিবেশী দুই দেশের ক্রমবর্ধমান উত্তেজনার মাঝে সোমবার এই আশঙ্কা প্রকাশ করেন তিনি। একই সঙ্গে অস্তিত্ব রক্ষার প্রয়োজনে পারমাণবিক অস্ত্র ব্যবহারের সম্ভাবনার কথাও জানিয়েছে খাজা আসিফ। কাশ্মীরের পহেলগাঁওয়ে বন্দুকধারীদের হামলায় ২৫ ভারতীয় ও এক নেপালি নাগরিকের প্রাণহানি ঘটে। এই হামলার ঘটনার পর হিন্দু সংখ্যাগরিষ্ঠ ভারতে ব্যাপক ক্ষোভের সূত্রপাত হয়েছে। কাশ্মীরে দশকের পর দশক ধরে স্বাধীনতাকামী বিচ্ছিন্নতাবাদীদের পাকিস্তান সমর্থন দিয়ে আসছে বলে অভিযোগ করছে ভারত। হিমালয় অঞ্চলে লাগোয়া ব্যাপক বিতর্কিত এই ভূখণ্ড নিয়ে প্রতিবেশী দেশ দুটি অতীতে দুবার যুদ্ধ করেছে। সোমবার ইসলামাবাদে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ বলেছেন, আমরা আমাদের বাহিনীকে আরও শক্তিশালী করেছি, কারণ এখন সামরিক আক্রমণ আসন্ন। সুতরাং এই ধরনের পরিস্থিতিতে কিছু কৌশলগত সিদ্ধান্ত নিতে হয়। আমরা সেসব সিদ্ধান্ত গ্রহণ করেছি। তিনি বলেন, কাশ্মীরের ঘটনাকে কেন্দ্র করে পাকিস্তানের বিরুদ্ধে ভারতের হুমকি ধামকি বাড়ছে। পাকিস্তানের সামরিক বাহিনী ভারতীয় হামলার সম্ভাবনা সম্পর্কে সরকারকে অবহিত করেছে। ভারতের এই আক্রমণ আসন্ন বলে মন্তব্য করলেও এ বিষয়ে বিস্তারিত আর কোনো তথ্য দেওয়া হয়নি।
পারমাণবিক কার্যক্রম নিয়ে কোনো ছাড় দেবে না ইরান। ওয়াশিংটনের সাথে পরোক্ষ আলোচনায় ইরান জানিয়েছে, অভ্যন্তরীণভাবে ইউরেনিয়াম সমৃদ্ধ করার অধিকার তাদের আছে। সেই সাথে যুক্তরাষ্ট্রের অবৈধ ও একতরফা নিষেধাজ্ঞা কার্যকরভাবে অপসারণের দাবিও তুলেছে তেহরান। সোমবার এক সাপ্তাহিক সংবাদ সম্মেলনে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই বলেছেন, অভ্যন্তরীণ ইউরেনিয়াম সমৃদ্ধকরণ এবং অর্থপূর্ণ নিষেধাজ্ঞা প্রত্যাহার সহ ইরানের দেওয়া রেড লাইন চূড়ান্ত সীমা তেহরানের আলোচনার অবস্থানের কেন্দ্রবিন্দু। সর্বোচ্চ গুরুত্বের সাথে এই অবস্থান অনুসরণ করা হবে। বাঘাই বলেছেন, যে কোনো আলোচনার বিস্তারিত উভয় পক্ষের সম্মতিতেই একটি কাঠামোর মধ্যে হওয়া উচিত। দেশের মূলনীতিগুলোকে সম্মান না করা পর্যন্ত নির্দিষ্ট বিষয়ে কোনো চুক্তি চূড়ান্ত করা হবে না। ইয়েমেনে মার্কিন হামলা, বেসামরিক রক্তক্ষয় ও আন্তর্জাতিক আইনের চরম লঙ্ঘন। অতি সম্প্রতি ইয়েমেনের উত্তরাঞ্চলীয় সাদা প্রদেশে আফ্রিকান অভিবাসীদের একটি আশ্রয়কেন্দ্রে মার্কিন বাহিনীর বিমান হামলায় অন্তত ৬৮ জন নিহত ও ৪৭ জন আহত হয়েছেন। সোমবার হুথি নিয়ন্ত্রিত দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, আন্তর্জাতিক অভিবাসন সংস্থা এবং আন্তর্জাতিক রেড ক্রস কমিটির তত্ত্বাবধানে থাকা ১১৫ জন অভিবাসীর আশ্রয়কেন্দ্রটি রোববার রাতে সরাসরি মার্কিন বিমানের লক্ষ্যবস্তুতে পরিণত হয়। হুতি গোষ্ঠী একে সম্পূর্ণ যুদ্ধ অপরাধ বলে আখ্যায়িত করেছেন। একই দিনে ইয়েমেনের বিচার ও মানবাধিকার মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, মার্কিন আগ্রাসনে দেশটিতে এখনও পর্যন্ত ১৩০০-র বেশি বেসামরিক নাগরিক হতাহত হয়েছে, যাদের মধ্যে বেশিরভাগই নারী ও শিশু। সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্টকে বাঁচাতে বিমান পাঠায় ইরান, রুখে দেয় ইসরায়েল। সিরিয়ায় আসাদ সরকারের পতন নিয়ে বিস্ফোরক তথ্য প্রকাশ করল ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদকে বাঁচাতে ইরানের পাঠানো বিমান সে সময় আকাশপথেই রুখে দেওয়ার দাবি করেছে তিনি। রোববার জেরুজালেমে এক সম্মেলনে এ দাবি করেন নেতানিয়াহু। প্রতিবেদনের মতে, গেল ডিসেম্বরে বিদ্রোহীরা সিরিয়া দখলের চেষ্টা করলে ইরান দেশটিতে বিমানবাহী ডিভিশন পাঠাতে চেয়েছিল। উদ্দেশ্য ছিল দেশটির তৎকালীন প্রেসিডেন্ট বাশার আল আসাদকে চূড়ান্ত পরাজয় থেকে রক্ষা করা। তবে ইসরায়েল ইরানের সেই প্রচেষ্টা রুখে দেয় বলে দাবি করেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। তিনি আরও জানান, সেদিন দামেস্কমুখী ইরানের বিমান বাহিনীকে রুখতে বেশ কয়েকটি F-16 যুদ্ধ বিমান পাঠিয়েছিল ইসরায়েল। পরে ইরানি বিমান ফিরে যায় বলেও জানান প্রধানমন্ত্রী নেতানিয়াহু। যদিও এই অভিযান সম্পর্কে বিস্তারিত আর কিছু জানাননি তিনি। তাৎক্ষণিকভাবে এ বিষয়ে কোনো মন্তব্য করেনি ইরান।